আমরা আজকে এসেছি মৌলভীবাজার সদর উপজেলার বাউরবাগ এলাকায়। সেখানে একটি বড়ই বাগান, যেখানে Applecool বড়ই এবং অস্ট্রেলিয়ান বলসুন্দরী সহ নানা জাতের বড়ই রয়েছেন এবং বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা, বর্তমানে কৃষি উদ্যোক্তা ফজল তালুকদার সেই বাগানটি গড়ে তুলেছেন। ওনার সাথে আমরা একটু কথা বলবো এবং জানবো এই বাগান সম্পর্কে। বাগানের শুরুটা যদি একটু বলেন।
জি, ধন্যবাদ আপনাকে। আমি আসলে করোনাকালীন সময়ে 2019 সালে যখন ঘরে বসা সবাই, পৃথিবী একেবারে স্তব্ধ হয়েছে, বাংলাদেশের অবস্থা আরও করোনা ছিল, আমরা কি করব বুঝে উঠতে পারছিলাম না। গভর্নমেন্ট থেকে একটা অর্ডার আসলো তখন রোদে বসে থাকার জন্য। তা আমি ওই রোদে বসাটাকে মাথায় নিয়ে একটু চিন্তা করলাম যে কী করা যায়, কী করা যায়, ঘরে বসে থেকে তো শরীর খারাপ হয়ে যাচ্ছে। তারপরে ওই যে শায়েখ সিরাজ স্যারের একটা ভিডিও দেখলাম কৃষি উদ্যোক্তাদের নিয়ে করা, এবং এটা চুয়াডাঙ্গার এক খামারিকে নিয়ে করছিল, বড়ইর খামার। তো ওখান থেকে আমি একটু আশাবাদী হইলাম এবং আমার সিলেটে যেহেতু অনেক উর্বর জমি, পাহাড় টিলা নদী নালা ঘেরা, আমি চিন্তা করছি যে আমার এলাকায় হবে এটা। তো ওই চিন্তা থেকে আসলে আমি 650 গাছ দিয়ে শুরু করছিলাম বড়ইগুলো। এখন আমার এখানে প্রায় 3000-এর বেশি গাছ আছে। আর
আপনার বর্তমানে যে লাভের যে বিষয়টা, এটা কি মানে কতটুকু হচ্ছে?
এটা আসলে আমি 8টা ভ্যারাইটি নিয়ে কাজ করতেছি। এর ভিতরে অস্ট্রেলিয়ান বলসুন্দরী, কাশ্মীরি আপেলকুল, ভারত সুন্দরী, নারকেলি কুল, জাম্বু কুল, চায়না টক মিষ্টি এবং ঢাকা 90 কুল। তো এইগুলো নিয়ে আমি কাজ করতে করতে 5 বছর ধরে কাজ করতেছি। মেনটেনেন্স খরচ বাদে আমার 4জন কামলা সারাক্ষণ থাকে এখানে কাজ করে, এবং এদের বেতন টেতন বাদ দিয়ে আমার যেটা থাকে এটা মোটামুটি একটা মনে করেন যে বছরে 5-7 লাখ টাকা এখান থেকে আসে, বা এই বছর হয়তো আর একটু বেশি আসতে পারে। আর এই টাকাগুলো আমি আসলে নিজের জন্য এটা করি না, আমি বিভিন্ন সোশ্যাল ওয়ার্কে ব্যয় করি এবং কিছু মানুষের দায়িত্ব আছে আমার উপরে, যারা আমার আত্মীয় না কিন্তু আমি এদের দায়িত্ব নিয়েছি লেখাপড়ার, ওদের লেখাপড়ার পিছনে এই জায়গাটা, এই টাকাগুলো আমি ইনভেস্ট।
জি জি, ধন্যবাদ। আমরা আসলে পুরো ভিডিওতে এই কৃষি উদ্যোক্তা ফজল তালুকদারের যে বড়ই বাগান, সেই বড়ই বাগান সম্পর্কে বিস্তারিত দেখব। ধন্যবাদ।
শীত সকালে আমরা ঘুরতে আসছি বড়ই বাগানে। অন্য সময়ের তুলনায় এই সকালে আসতে পেরে খুবই ভালো লাগছে, কারণ কুয়াশার জন্য সকালের আবেদনটাই অন্যরকম। এখানে কয়েকটি বড়ই বাগান, এর মধ্যে 2 নাম্বার বাগানে আমরা আসছি। আমরা হেঁটে হেঁটে দেখছি বিভিন্ন ধরনের বড়ই। এর মধ্যে কাশ্মীরি আপেলকুল, বলসুন্দরী আমরা মাঝে মধ্যে পেরে খাচ্ছি। আমরা কিন্তু বাজার থেকে কিনে খাওয়ার মধ্যে একটা আনন্দ, আর ঘুরে ঘুরে হেঁটে হেঁটে কুড়িয়ে খাওয়ার মধ্যেও একটা আনন্দ আছে। বড়ইয়ের স্বাদগুলো খুবই সুস্বাদু এবং মিষ্টি।
আমরা যে বাগানে আসছি ওনার ৪টা বড়ইর বাগান, এর মধ্যে ২ নাম্বার বাগানে আমরা এখন অবস্থান করেছি। তো এখানে একটা সুযোগ আছে যে ঘুরে ঘুরে দেখাও যায় এবং মাঝে মধ্যে পেরে তো খাওয়া যায়, আবার সাথে নিয়ে যাওয়ারও সুযোগ আছে। সেই সুযোগটা যদি অন্যান্য বাগানের মধ্যে থাকতো তাহলে আরো ভালো হতো।
বিমান বাহিনীর সাবেক কর্মকর্তা, বর্তমানে কৃষি উদ্যোক্তা আবুল ফজল এবং শিক্ষাবিদ আমেনা ফজল দম্পতির উদ্যোগে মৌলভীবাজারের সদর উপজেলার বারোবাগ এলাকায় গড়ে উঠেছে তালুকদার এগ্রো। এখানে ৮টি জাতের বরইয়ের পাশাপাশি বিভিন্ন ফলজ গাছ রয়েছে, পাশাপাশি স্বল্প পরিসরে একটি গরুর খামারও রয়েছে। পর্যায়ক্রমে এই তালুকদার এগ্রোকে অ্যাগ্রো ট্যুরিজমের দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে এই কৃষি উদ্যোক্তার, এমনটি আমাদের জানিয়েছেন। বরইয়ের পাশাপাশি নানা ধরনের ফলজ গাছ এবং আখ সহ নানা ধরনের ফসল এবং সবজি এই তালুকদার এগ্রোতে পাওয়া যায়। বর্তমানে ৮টি জাতের যে বরই, সেই বরই জানুয়ারির প্রথম থেকে হারভেস্ট শুরু হয়েছে এবং মৌলভীবাজার জেলা শহর সহ আশেপাশের অনেক জায়গায় এই বরই পাওয়া যাচ্ছে। যারা তরুণ উদ্যোক্তা হতে চান তাদের জন্য এই বরই বাগানটি একটি শিক্ষণীয়, কারণ ৫ বছরের মধ্যে এই বরই বাগানটি একটি সমৃদ্ধ বাগানে পরিণত হয় এবং গত ৫ বছর থেকে এখানে বরই বিক্রি হচ্ছে এবং ভালো দামে বিক্রি হচ্ছে। বর্তমানে প্রায় ৩,০০০ গাছ রয়েছে এই বরই বাগানে। এর মধ্যে উল্লেখযোগ্য কাশ্মীরি আপেলকুল, অস্ট্রেলিয়ান বল সুন্দরী, ভারত সুন্দরী সহ ৮টি জাতের বরই এবং প্রত্যেকটি জাতের বরই ব্যাপকভাবে উৎপাদন হয়েছে এই বাগানে এবং এক একটি গাছে ৭০ থেকে ৮০, কোনো কোনো গাছে ১০০ থেকে ১২০ কেজি পর্যন্ত ফলন হয়েছে। ফলে এবারের ফলন ভালো হয়, বেশ লাভের প্রত্যাশা করছেন কৃষি উদ্যোক্তা আবুল ফজল। যারা কৃষি উদ্যোক্তা হতে চান এই বাগানটি ঘুরে আসতে পারেন। কৃষি উদ্যোক্তা আবুল ফজল সবাইকে সহযোগিতা করবেন বলে আমাদের জানিয়েছেন। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।